আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তেমুখী টু ঢাকা যে বাইপাস মহাসড়কের পাশে আছি। এই যে আমার সামনে যে বিল্ডিংটা আপনারা দেখরা, এটা দুইতলা একটা বিল্ডিং। এটা একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে আগে বাড়া আছে, বর্তমানেও যদি এই যে দেখো, নিচের যে আমরা প্রথমে দুইতলা দেখছিলাম, এই হইল দুইতলা, এদিকে চাইরতলা। বিল্ডিংটা কিন্তু অনেক এটা সুন্দর একটা সিস্টেমে বানানো হয়েছে। একদিকে চাইরতলা আর এদিকে দুইতলা। এই যে দেখুন কত বড় বিরাট একটা স্পেস আছে। এই দেখেন একবারে মেইন রোড দেখা যায়। এই যে সব দিকে বাড়ানোর সুযোগ আছে। এটা লাগানো একটু তালা মারা। একদম প্রতিষ্ঠান করতে চাইলে যে কোনো সময় সব কিছু রেডি করা আছে, সব কিছু রেডি করা আছে। আপনারা জাস্ট মনস্থির করবা অ্যান্ড স্টার্ট করবা। এই যে দেখেন, এগুলো সব ইউকে ইউএসএ স্টাডির প্লাস কারিগরি শিক্ষা সব কিছু আছে এখানে। এবং এই সাইডে বিশাল একটা জনপদ আপনারা কাভার করতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন কত বড় একটা সেমিনার রুম, হ্যাঁ, seminar room plus classroom, বড় ক্লাসরুম। What a beauty. এই যে দেখেন, এখান থেকে একবারে রোডটা মনে হয় একবারে সাথে। এই যে দেখেন, আমার ক্যাম্পাস জীবনের কথা মনে হয়, এরকম আমরা ইউনিভার্সিটিতে ক্লাসরুমগুলো এত সুন্দর, এত বড় থাকে।